আসসালামু আলাইকুম, আমার নাম সামির হোসেন। আমার প্রথম চিন্তা ভাবনা ছিল আমি দেশের বাইরে চলে যাব, বিদেশ চলে যাব। ভিসা জমা দেই 2-3 যাবত ধরে আমার ভিসা হয় নাই একটা কারণে। তো আমি কয়েকদিন যাবত আমি বসেছিলাম। তো আমি দেখি যে ফেসবুকের মধ্যে একটি পেজ আমার চোখে আসলো। তো পেজের মধ্যে দেখি যে ব্লু ড্রিমের মানে কাপড় কোয়ালিটি এগুলা দেখলাম, আমার অনেক মানে খুব ভালো লেগেছে। আমি চেয়েছি যে সরাইল ব্লু ড্রিমের সাথে শোরুম নিয়ে কাজ করতে। তারপর আমি অফিসে আসলাম, তো সবার ব্যবহার অনেক আমার ভালো লেগেছে। মানে তারা আমাকে সুযোগ দিয়েছে মানে সরাইল তাদের সাথে আমার শোরুম নিয়ে কাজ করার জন্য। ব্লু ড্রিমের প্রত্যেকটা জিনিস আমি নিজের চোখে দেখেছি, হাত দিয়ে ধরে দেখেছি, আমার অনেক ভালো লেগেছে। এখানে এসে ব্লু ড্রিমের প্রোডাক্ট সব হাতে ধরে দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর ব্লু ড্রিমের সবাই অনেক ভালো ব্যবহার করেছে আমার সাথে, অনেক ভালো সবাই। আমি চাচ্ছি ব্লু ড্রিমের সাথে অনেক দূরে এগিয়ে যেতে। সরাইলবাসী যারা আছেন, আমার শোরুমটি হলো বিসমিল্লা টাওয়ার, সিএনজি স্ট্যান্ড। সকলে আমার শোরুমে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।